আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাইকে আমাদের অর্গানিক স্পেশাল MCQ live ক্লাসে স্বাগতম। তো তোমাদেরকে এই যে তোমাদের এইচএসসি পরীক্ষা যতদিন চলবে, আমাদের Chemistry যেই পার্টটা যতদিন আছে, এই কয়েকদিন আমি তোমাদের এয়ার ভাইয়া এবং তোমাদের ডিডিডি ভাইয়া তোমাদের সাথে সার্বক্ষণিক থাকবো। তোমাদেরকে সব সময় তোমাদেরকে হেল্প করার, তোমাদের জন্য যত কিছু করার দরকার হয় আমরা সব সময় তোমাদের পাশে থাকবো এই কয়েকটা দিন। সো তোমাদের যে কোনো প্রবলেমে Chemistry রিলেটেড সবসময় আমাদেরকে পাশে পাবে এবং আমরা চেষ্টা করব তোমাদেরকে এই অল্প কয়েকদিনে তোমাদের পড়াশোনাটাকে কমপ্লিটলি গুছায় দেওয়ার জন্য, যেন তোমরা এইচএসসিতে একটা ভালো মার্ক ক্যারি করতে পারো, যেন তোমাদের এ প্লাসটা নিশ্চিত হওয়ার পাশাপাশি তোমরা যেন একটা ভালো মার্কও উঠাতে পারো। সো এই জন্য তোমাদের প্রয়োজন, যেহেতু এই কয়েকদিন একটা গ্যাপ আছে, এই গ্যাপে প্রপার স্ট্র্যাটেজি অনুসরণ করে, প্রপার মানে তোমার গাইডলাইন অনুসরণ করে পড়াশোনা করা। তো কিভাবে কোন স্ট্র্যাটেজিতে পড়বা এবং কোন গাইডলাইনগুলো অনুসরণ করবা তার জন্য আমরা সবসময় তোমাদের সাথে থাকবো, তোমাদেরকে গাইড করার চেষ্টা করব। সো তোমরা যারা আছো তোমরা লাইভটা শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডদের সাথে, তোমাদের ওয়ালে, কারণ হচ্ছে এই লাইভটা খুবই স্পেশাল একটা লাইভ, কারণ এইখানে তোমাদেরকে অর্গানিকের এমসিকিউর একটা স্পেশাল গাইডলাইন দিব আমি। তো তোমরা সবাই জয়েন করে ফেলো। অনেকদিন পর তোমাদের সাথে আবারও মানে লাইভে দেখা হচ্ছে। সো লাইভে অনেকদিন পর তোমাদের সাথে আজকে কথা বলবো, আড্ডা দিব, তোমাদের কিছু স্ট্র্যাটেজি শেয়ার করব। তো বেসিক্যালি তোমাদের সাথে ভাইয়ারা কন্টিনিউয়াসলি এই কয়েকটা দিন কন্টিনিউয়াসলি তোমাদের সাথে লাইভে থাকবো, আমরা সবসময় লাইভে থাকবো এবং আমরা লাইভে বিভিন্ন জিনিস তোমাদেরকে পড়াবো। হ্যাঁ, যেমন আমাদের আগামী লাইভে আগামীকালকে আমি তোমাদেরকে অর্গানিক সিকিউ, অর্গানিক থেকে যেন অ্যাটলিস্ট যেন একটা সিকিউ উত্তর করতে পারো তার জন্য তোমাদেরকে প্রিপেয়ার করে দিব, ঠিক আছে? অর্গানিকে যেন অ্যাটলিস্ট একটা সিকিউ কমন পড়ে, হ্যাঁ, অতটুকু তোমাদেরকে প্রিপেয়ার করে দেবো। তুমি যেই বোর্ডেরই হও না কেন যেন তুমি অ্যাটলিস্ট একটা সিকিউ দিয়ে বের হয়ে আসতে পারো। ওকে, তো আশা করি তোমাদের সিকিউ কমন পড়বে এবং তোমাদের এমসিকিউ কমন পড়বে অর্গানিক থেকে। অর্গানিকের পুরো দায়িত্ব নিয়ে থাকবো আমি, তোমাদের সৈকত ভাইয়া তোমাদের সাথে ইনশাল্লাহ। তো এই যে দুইটা দিন আছে আমাদের, আজকে এবং আগামীকালকে, এই দুই দিন আমরা অর্গানিককে ফোকাস করবো, অর্গানিক পড়বো। তো আগামীকালকে আমরা হচ্ছে অর্গানিকের সিকিউ নিয়ে তোমাদের সাথে ডিসকাশন করব, আর আজকের ক্লাসে আমি হচ্ছে এমসিকিউ নিয়ে ডিসকাশন করব। তো যেহেতু অনেক দিন তোমার পরে তোমরা একটা গ্যাপ পাইছো বা বন্ধ পাইছো, তা আমি ফার্স্টে ভাবছিলাম তোমাদেরকে আজকে আমি পড়াবো, পরে ভাবলাম যে না, অনেকদিন পর যেহেতু ওরা একটু গ্যাপ পাইছে, আজকে ওদের সাথে ওদেরকে একটু স্ট্র্যাটেজি শেয়ার করাটা ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, তো আজকে আমি লাইভে তোমাদের খুব বেশি সময় নষ্ট করবো না, তোমাদেরকে আমি গুছাই দিচ্ছি এমসিকিউটা, তোমাদেরকে পুরোপুরি গুছাই দিচ্ছি কিভাবে পড়বা, কোত্থেকে পড়বা। তো আমি লাস্ট বেশ কয়েকদিন ধরে আমি হচ্ছে অনেক পরিশ্রম করে তোমাদের জন্য একটা প্লেলিস্ট গুছাইছি, সেটা হচ্ছে তার নাম হচ্ছে Organic MCQ Magic.
Organic MCQ magic. এই যে প্লেলিস্টটা এটা নতুন করে তোমাদের জন্য ভাইয়া গুছাইছি, নতুন করে শুট দিছি, কন্টেন্ট গুছাইছি, কন্টেন্টকে সব একত্রে করে একদম অ্যানালাইসিস করে গুছায় তারপর ভাই এই প্লেলিস্টটা বানাইছি। এখন এই প্লেলিস্টটাতে আমি পুরো অর্গানিকের এমসিকিউ সব কভার করাই দিচ্ছি। ওকে, তিনটা ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, অলরেডি তিনটা ভিডিও আপলোড হয়ে গেছে। আজকে আরেকটা ভিডিও আপলোড হবে, 4 নম্বর ভিডিও, আগামীকালকে 5 নম্বর ভিডিও। এই পাঁচটা ভিডিওতে, মাত্র পাঁচটা ভিডিওতে পুরা অর্গানিকের এমসিকিউ শেষ। আচ্ছা, শুধু কি ভাইয়া এমসিকিউ শেষ এই প্লেলিস্টে? না ভাইয়া, এখানে এমসিকিউ থাকবে, এইখানে ভাইয়া তোমার যত ধরনের কখ আছে সব থাকবে। তোমরা তো জানো যে তুমি সাপোজ পরিমাণগত রসায়ন থেকে উত্তর করবা, কিন্তু পরিমাণগত রসায়নের কখ আসবে অর্গানিক থেকে। তুমি পরিবেশ রসায়ন উত্তর করবা, কখ আসবে অর্গানিক থেকে। তুমি তড়িৎ রসায়ন উত্তর করবা, কখ আসবে অর্গানিক থেকে। তোমরা এটা জানো যে আমাদের সিকিউগুলার কখতে কিন্তু এই অর্গানিক থেকে প্রশ্ন আসে। সো এই অর্গানিকের ক খ অর্গানিক বাদ দিয়ে তুমি কোনোদিন এ প্লাস পাবা না, এটা তুমি শিওর থাকো। Chemistry 2nd Paper organic বাদ দিয়ে ইহ জীবনে জিন্দিগিতে তোমার পক্ষে এ প্লাস তোলা সম্ভব না, না মানে না, তোমাকে অর্গানিক পড়তেই হবে। তো এই যে তোমার যত ক খ আছে এবং যত এমসিকিউ আছে অর্গানিকের, তুমি সব কমন পাবা হচ্ছে এই প্লেলিস্ট থেকে। এবং একটা কথা শোনো যে অর্গানিকের সিকিউ তুমি বাদ দিলে, ঠিক আছে ফাইন, সিকিউ বাদ দিলাম, কিন্তু এমসিকিউ কি তুমি বাদ দিতে পারবো? অর্গানিকের এমসিকিউ তোমার কয়টা এমসিকিউ আসবে তুমি জানো? 7টা থেকে 8টা এমসিকিউ আসবে অর্গানিকে। তাহলে এই অর্গানিকের এই 8টা এমসিকিউ বাদ দিয়ে তুমি কি মনে হয় তুমি এ প্লাস ক্যারি করতে পারবা? পারবা না ভাইয়া। সো তোমাকে এমসিকিউ উত্তর করতেই হবে, তোমার কোনো উপায় নাই, অর্গানিকের এমসিকিউ উত্তর করাই লাগবে। আর সেই এমসিকিউর জন্য সমাধান হচ্ছে Organic MCQ Magic, এই প্লেলিস্টটা। এবং এই প্লেলিস্টের লিঙ্ক আমি এই যে লাইভটা আছে এই লাইভের ক্যাপশনে আমি এই প্লেলিস্টের লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই লাইভের ক্যাপশনে প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেইখানে তোমরা ক্লাসগুলো পেয়ে যাবা। এবং একই সাথে সেই ক্লাসের ডেসক্রিপশানে তোমরা দেখবা পিডিএফগুলো আছে, পিডিএফগুলোও তোমরা পেয়ে যাবা। তাহলে দেখো তোমার ফুল অর্গানিকের এমসিকিউ ডান, ক খ ডান, তাই না? এবং তোমরা কি জানো এই সিরিজটা করলে তোমার অর্গানিকের 90%ই ডান হয়ে যাবে। তুমি যদি চিন্তা করো ভাই আমি অর্গানিকের সিকিউ উত্তর করব, তোমার সিকিউ উত্তর করার জন্য কি লাগবে জানো? সিম্পলি কিচ্ছু না, মানে কিচ্ছু না, জাস্ট কয়েকটা বিক্রিয়ার মেকানিজম পড়তে হবে আর বেনজিনের রেজোনেন্স পড়তে হবে।
এক্স্যাক্টলি।
তুমি এই সিরিজটা কমপ্লিট করার পরে তোমার জাস্ট বিক্রিয়ার মেকানিজম আর রেজোনেন্স যদি তুমি পড়ো, তোমার অর্গানিক ডান, তুমি সিকিউ অ্যান্সার করতে পারবা, তুমি এমসিকিউ সব অ্যান্সার করে আসতে পারবা।
আচ্ছা, আমি Chemistry যতটুকু বুঝি, আমি লাস্ট কয়েকদিন Physics এক্সামের সুবাদে স্টুডিওতে ছিলাম, তো আমি সৈকত ভাইকে দেখেছি প্রতিদিন সারা রাত জেগে, প্রতিদিন সারা রাত জেগে তোমাদের জন্য এই শ্যুটটা করেছে। এবং ভাইয়া এমনভাবে শ্যুট করেছে, যেটা আমি বলতে চাইছিলাম ভাইয়া বলে দিছে, যে এমনভাবে শ্যুট করেছে যে এই ক্লাসগুলো করলে শুধুমাত্র এমসিকিউ না, এই যে এটার নাম কি, এটার নাম হচ্ছে Magic, organic MCQ magic. মানে এখানে তোমাদেরকে ভাই এমনভাবে ট্রিক্সগুলা দেখাই দিচ্ছেন, আমি একটু বসে বসে দেখছিলাম ভাই যখন শুট করছিলেন, যে ভাই আমি বলতেছি ভাই এত ডিটেলসে এত সুন্দর করে, মানে কখনো চাইলেও ভুলবা না। মানে এটা পড়লে তোমার শুধুমাত্র এমসিকিউ না, তোমার সিকিউ কভার হয়ে যাবে। দেখবা অ্যাডমিশনে যেই ঢাকা ইউনিভার্সিটিতে বা অন্যান্য যে সকল বিশ্ববিদ্যালয়তে এমসিকিউ আসে বা রিটেনও আসে, সেটাও দেখবা তুমি ধরে ফেলতে পারতেছো। সো এটা অবশ্যই মাস্ট রিকমেন্ডেড এবং অবশ্যই এখন থেকে করবা, সময় একটুও লস করা যাবে না। পারলে আজকে রাতে এগুলো শেষ করে ফেলো, কারণ তোমাদের সামনে এক্সাম আছে। পরে তুমি যদি ভাবো আজকে রাতে চিল করবো পরে পড়বো, এটা করলে চলবে না, আজকে শেষ করো। কারণ ভাইয়া কিন্তু আজকে মানে হচ্ছে তোমাদের জন্য যেন তোমরা আজকে শেষ করতে পারো, আজকে থেকে সুন্দর করে এগুলো করতে পারো। ভাইয়া কিন্তু এই জন্য গত সেই এক্সামের শুরু থেকেই এগুলো শুট করে রেডি করে রাখছে, অলরেডি মনে হয় পুরোটা কমপ্লিট।
হ্যাঁ,
সো এটা ভাই তোমাদের জন্য অনেক হিউজ একটা মানে হচ্ছে পাওয়া, কারণ আমার সময় আমি অর্গানিককে খুব ভয় পাইতাম এবং এক্সামের আগে আমাকে এত সুন্দর করে কেউ অর্গানিক গুছায় দেয় না। তো এই কাজটা করতে হবে। আর এই লাইভটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং ভাইয়ার, বিশেষ করে ভাইয়ার এই পরিশ্রমটুকু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এই পরিশ্রমটা আনবিটেবল, মানে এটা বলা যায় যে আমি যদি না বলি তাহলে এটা আনসাং থাকবে, আনসাং হিরো হয়ে থাকবে ভাই, কারণ এই প্লেলিস্টটা সবার কাছে পৌঁছানো উচিত। সো তোমরা অবশ্যই এই প্লেলিস্টটা সবার কাছে পৌঁছাবা। এটা দিলে অর্গানিকের ম্যাক্সিমাম মানে 90% কভার হয়ে যাবে। 90% না, বোর্ডের জন্য বলা যায় 100% কভার।
বোর্ডের জন্য 100%।
সো তুমি একটু এটা কমপ্লিট করবা, অবশ্যই কমপ্লিট করবা এবং এই প্লেলিস্টটা সবার কাছে পৌঁছে দিবা, সবার কাছে। এটা আমার request রইল।
Thank you, thank you Yasin. Okay, so <laughs> Yasin সবই আসলে বলে দিল, আসলেই ট্রু। মানে এখন কথা হচ্ছে ভাই আমার বেসিক নাই, তাহলে কি আমি এই প্লেলিস্টটা করতে পারবো? হ্যাঁ, তোমার বেসিক নাই, তোমার জিরো বেসিক, তুমি এই প্লেলিস্ট করতে পারবা। যে কোনোদিন অর্গানিক পড়ে নাই সেও এটা করতে পারবা। এবং ভাই আমি করে কি সব বুঝবো? হ্যাঁ, তুমি A to Z সব বুঝবা, সব পারবা। আচ্ছা ভাই কমন কি পড়বেই? 100% কমন পড়বে এমসিকিউতে, এর বাইরে থেকে কি আসার মতো কিছু নাই, এর বাইরে থেকে আসার মতো কিছু নাই। তোমাকে সব পড়ায় দেওয়া আছে এই জায়গার মধ্যে, অনেক গুছায় পড়াইছে, এই জন্য অনেক কম সময় লাগছে, অনেক গুছায়, অনেক সুন্দর করে অ্যানালাইসিস করে গুছায় পড়াইছে। আচ্ছা এবার শুনো, এখন কথা হচ্ছে ভাই আপনি তো পড়াইছেন, আপনি তো ট্রিক্স দেখাইছেন, তাহলে ভাই প্র্যাকটিস কোত্থেকে করবো? ভাই প্র্যাকটিস কোথাও থেকে করা লাগবে না, কোনো জায়গা থেকে শুধু ক্লাস করবা, ক্লাস দিয়ে পরীক্ষার হলে যাবা, শুধু ক্লাস করে পরীক্ষার হলে যাবা, আর কোনো কাজ তোমার করতে হবে না। তুমি ভাইয়ার ক্লাস করবা, ক্লাস করে পরীক্ষার হলে যাবা, ভাইয়া নোট করতে হবে না, জাস্ট খালি বেসিক যে অংশটুকু ভাইয়া পড়াচ্ছি, বেসিক পড়াচ্ছি, বেসিকের অংশটুকু নোট করবা, আর এমসিকিউগুলো নোট করার দরকার নাই। তুমি দেখবা ভাইয়ার একটা ক্লাস 3 ঘন্টার, তুমি 3 ঘন্টার ক্লাসটা দেখে ভয় পাও না। এই 3 ঘন্টা ক্লাসের মধ্যে আমি পড়াইছি, বেসিক্যালি পড়াইছি হচ্ছে কনসেপ্ট পড়াইছি 1 ঘন্টার, বাকি 3 ঘন্টা 2 ঘন্টা তাহলে কি করাইছি তোমাদেরকে বিগত বছরে আসা সকল বোর্ডের এমসিকিউ, সকল তোমার ইউনিভার্সিটিতে আসা সকল এমসিকিউ সব সলভ করাই দিছি, মানে সকল বোর্ডের এমসিকিউ সলভ করাই দিছি, সকল সকল ইউনিভার্সিটিতে আসা এমসিকিউ সলভ করাই দিছি। তাহলে তুমি বুঝতেই পারতো তোমার প্র্যাকটিস কোথাও থেকে করতে হবে না, কোনো প্রশ্ন ব্যাংক পড়তে হবে না, কোনো টেস্ট পেপার পড়তে হবে না, কিচ্ছু পড়তে হবে না, জাস্ট শুধুমাত্র ক্লাস করতে হবে। তোমার কাজ শুধুমাত্র ক্লাস করা, ক্লাস করে পরীক্ষার হলে যাওয়া। তুমি যেটা করবা, ভাইয়া যখন একটা স্লাইড পড়াইছি, সেই স্লাইডের জাস্ট যে বেসিক অংশগুলো পড়াইছি, বেসিক অংশগুলো খালি নোট করবা, আর কিচ্ছু তোমাকে করতে হবে না, ঠিক আছে? তো এটা এমন একটা প্লেলিস্ট হইতেছে, আমি তোমাদেরকে বলে দিলাম, তোমার এই একাডেমিক এবং তোমার অ্যাডমিশন দুইটাই কভার হবে, এবং তুমি অ্যাডমিশনেও গিয়ে এই প্লেলিস্টই দেখবা, অ্যাডমিশনে গিয়ে আবার এই প্লেলিস্ট দেখবা, তুমি একাডেমিকে এখন দেখবা, তুমি দেখো, তুমি পড়ে যাও, তোমার যদি কমন না পড়ে তুমি এসে বললো তুমি কোন বোর্ডের হও, তুমি আমাকে প্রশ্নটা দিও, আমি একদম ধরে ধরে দেখাবো যে এই যে এটা আসছে, এটা আসছে, এটা আসছে, এটা আসছে, এটা আসছে, এইখান থেকে আসছে, ঠিক আছে? একদম ধরে ধরে তোমাদেরকে দেখাই দিব, কারণ এর বাইরে থেকে আসার মতো কিছু তো নাই। সব টপিক পড়াই দিছি এবং অনেক গুছানো, অনেক কমপ্লিট করে ট্রিক্সের মাধ্যমে পড়াইছি, that's why সময় অনেক কম, অনেক অল্প সময়ে অনেক জিনিস তোমাদেরকে পড়াইছি। এবং সব থেকে বড় যে কাজটা ভাইয়া করছি, ভাইয়া হচ্ছে প্রচুর প্র্যাকটিস করাইছি, প্রচুর মানে প্রচুর। প্রতিটা টপিক শেষে ওই টপিকের উপর আসা বিগত বছরের সকল প্রশ্ন সলভ, ওই টপিকের উপর আসা বিগত বছরের সকল বোর্ড এবং ইউনিভার্সিটি সব প্রশ্ন সলভ করাই দিছি। সো বুঝতেই পারতেছো যে ভাই আমার প্র্যাকটিস করার জন্য এক্সট্রা করে আর কোনো কিছু পড়তে হবে না, ক্লাস করে পরীক্ষা দিব, ক্লাস করে পরীক্ষা দিব, that's it, that's it, okay, that's it. So কিভাবে ক্লাসটাতে আমি মানে কিভাবে রাখছি একটু যদি দেখো, আমি তোমাদেরকে সহজে একটু দেখাই। আচ্ছা ফাইন, এটা হচ্ছে ইন্ট্রো ছিল, জৈব যৌগের ইতিহাস উৎপত্তি থেকে শুরু করছে। আমি বলছি না, কেউ যদি জৈব যৌগ কোনোদিন নাও পড়ো, সেও পারবা। জৈব যৌগ যদি কেউ নাও পড়ে থাকো, সেও এই লেকচারগুলো দেখলে পারবা, বুঝবা, একটা শিশুও পারবে, ঠিক আছে? একদম ওই লেভেলের বেসিক থেকে পড়াইছি এবং সব পড়াইছি, এবং আলটিমেটলি যতটুকু তোমার দরকার সব পড়ানো আছে। অলরেডি 3টা ভিডিও আপলোডেড, একটা ভিডিও অলরেডি এডিট হয়ে গেছে, ওটা আপলোড হয়ে যাবে রাতের মধ্যেই, কালকে তোমরা আরেকটা ভিডিও পেয়ে যাবা। তাহলে তোমাদের এই 5টা ভিডিও, 5 ভিডিওতে তোমার অর্গানিকের, তুমি দেখো তুমি কি সিকিউ কমন পাবে এখান থেকে? হ্যাঁ ভাইয়া, তোমার সিকিউরও অনেক কিছু কমপ্লিট হয়ে যাবে। তুমি সিকিউর জন্য ভাই আমার এক্সট্রা কি লাগবে? তোমার সিকিউর জন্য এক্সট্রা বিক্রিয়ার মেকানিজম, বারবার বলে দিচ্ছি, বিক্রিয়ার মেকানিজমগুলো লাগবে, SN1 SN2 বিক্রিয়া, তারপরে হচ্ছে আমাদের বেনজিনের অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন, নাইট্রেশন বিক্রিয়া, তারপরে হচ্ছে আমাদের মার্কনিকভ অ্যান্টি মার্কনিকভের বিক্রিয়া। এই যে মেকানিজমগুলো, এই মেকানিজমগুলো তোমার লাগবে। আর বেনজিনের রেজোনেন্স, that's it. Extra করে বেনজিনের রেজোনেন্স আর এই মেকানিজমগুলো তুমি যদি পড়ো, তোমার এই প্লেলিস্টের পরে এই কয়েকটা জিনিস পড়ে নিলে তুমি সবগুলো সিকিউ অ্যান্সার করতে পারবা, একটা সিকিউ না, সবগুলো সিকিউ অ্যান্সার করতে পারবা।
বুঝতে পারতেছো? তো তার মানে হচ্ছে যে একটা প্লেলিস্ট এমসিকিউর জন্য বানাইছি, বাট এই প্লেলিস্টটা তোমাকে তোমার সিকিউ বলো, ক খ বলো, সব কিছুতে তোমাকে হেল্প করবে, সব কিছুতে হেল্প করবে, ঠিক আছে? বুঝতে পারছো? আর আমি যখন একটা টপিক পড়াই, তোমরা জানো যে আমি একদম বেসিক থেকে পড়াই এবং ডিটেইলে পড়াই। বেসিক থেকে শুরু করে ওই টপিকে যতটুকু যাওয়া দরকার, যতটুকু লেভেল পর্যন্ত দরকার ততটুকু পড়াই, হ্যাঁ। তো বুঝতেই পারতেছো। তো আজকে ভাইয়া লাইভ ক্লাসটা তোমাদেরকে নিব না, কারণ হচ্ছে এমসিকিউর জন্য ভাই এই সলিউশনটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। বিশ্বাস করো ভাই, আমার উপর একটু ভরসা রাখো, এর বাইরে থেকে কিছু আসবে না। তুমি অর্গানিকের এমসিকিউতে ইনশাল্লাহ পুরোপুরি সব অ্যান্সার করে আসতে পারবা ইনশাল্লাহ। তো আমি একটু দেখাই, আমার প্রথম লেকচারটাতে দেখাই, একদম শুরু বেসিক থেকে শুরু করছি, হ্যাঁ, একদম বেসিক থেকে, হাবিজাবি জিনিস থেকে, ওই যে ইতিহাস উৎপত্তি থেকে কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, একদম দেখো এই যে ব্যতিক্রমী জৈব যৌগ কোনগুলা, এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসে, হ্যাঁ, এইগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসে। তারপরে দেখো এখান থেকে আসা বোর্ডে বিগত বছর কি কি প্রশ্ন আসছে, বোর্ডে কি কি আসছে, দেখো এই যে বোর্ডের প্রশ্নগুলো সলভ করানো, হ্যাঁ। এরপরে ইউনিভার্সিটিতে কি কি প্রশ্ন আসছে, ইউনিভার্সিটিরগুলো সলভ করানো, ওকে। আচ্ছা, ঠিক একইভাবে আমাদের জৈব যৌগের সংখ্যা তো বেশি হওয়ার কারণ কি, হ্যাঁ, এই যে দেখো এইখান থেকে, তারপরে হচ্ছে ক্যাটিনেশন, মানে একদম একদম সহজ থেকে কঠিন জিনিস যা যা আছে সব তোমাদের পড়ানো। এই যে জৈব যৌগের সংকরায়ন, which is a very important topic, এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসবেই আসবেই। তুমি এই জায়গা থেকে একটা এমসিকিউ পাবাই, যেই বোর্ডেরই হও না কেন এখান থেকে তুমি এমসিকিউ পাবা। তো এই যে জৈব যৌগের সংকরায়ন, এই সংকরায়ন কিভাবে বের করতে হয়, এইখান থেকে কার বন্ধন কোন, কেমনি কি, কয়টা সিগমা কয়টা পাই, কিভাবে করবা সব। এবং এইখান থেকে বিগত বছরে আসা আবারও এই দেখো সকল কোশ্চেন, বিগত বছরে আসা সকল কোশ্চেন, মানে তোমাকে এক্সট্রা করে টেস্ট পেপারে খোলা লাগবে না, কারণ টেস্ট পেপারও এত গুছায় দেওয়া নাই, প্রশ্ন ব্যাংকেও এত গুছায় দেওয়া নাই যতটা এই ক্লাসের মধ্যে গুছানো আছে। ট্রাস্ট মি, এই ক্লাসগুলো শুট করতে আমার যতটা না কষ্ট হয়েছে, তার থেকে বেশি লেকচারগুলো গুছাইতে আমার কষ্ট হয়েছে। এই সবগুলো এমসিকিউকে খুঁজে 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 টপিকের মধ্যে ফেলা, এই টপিক ওই টপিকের মধ্যে সাফল করা, এগুলো সব আমি নিজে করছি, হ্যাঁ। এই যে দেখো সকল এমসিকিউ গুলাকে, এই যে দেখো ইউনিভার্সিটিতে আসা সকল এমসিকিউ, ইউনিভার্সিটিতে আসা সকল এমসিকিউ, হ্যাঁ, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ, একদম মানে একদম ডিটেইলে সব কিছু আছে। মানে তোমাকে এক্সট্রা করে একটা ওয়ার্ড পড়তে হবে না যে আমি একটা বই খুলে পড়বো, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, হ্যাঁ, একদম একদম মানে A to Z সব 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 পড়ানো আছে, দেখো সব। সো এবং দেখো প্রতিটা টপিক শেষে দেখছো, প্রতিটা টপিক শেষে কি পরিমাণ এমসিকিউ সলভ করানো হয়েছে খেয়াল করছো? দেখো দেখো দেখো, মানে কোনো কিছু বাদ নেই একদম, মানে প্রতিটা জায়গা থেকে যেই যে এমসিকিউ গুলো আসছে সব পড়াই দিছি তোমাদেরকে, সব মানে সব সব। দেখো একদম বেসিক, বেসিকের পরে একই সাথে ওই বেসিক থেকে আসা বিগত বছরের সকল এমসিকিউ, বিগত বছরের সকল এমসিকিউ, সকল এমসিকিউ। তো this is it. এইভাবে হচ্ছে ভাইয়া এই লেকচারটাকে গুছাইছি, হ্যাঁ, এভাবে গুছাইছি। সো এই হচ্ছে কাহিনী। তো আশা করি এই লেকচারটা, এই যে আমাদের যে সিরিজটা আছে অর্গানিক এমসিকিউ সিরিজ, এটা তোমাদের জন্য একটা ব্লেসিং হবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এবং তোমরা জানো আমি যেটা বলি ওটা থেকে পরীক্ষায় পরীক্ষায় প্রশ্ন কমন আসে, এটা বিগত বছরও হয়েছে, সব জায়গাতেই হয়েছে, অ্যান্ড ইনশাল্লাহ কমন আসবেও। হ্যাঁ, আমি বলছি কমন আসবে, আসবে ইনশাল্লাহ তোমাদের, কারণ ভাইয়া ওইভাবেই পড়াইছি যেন কমন আসে, ঠিক আছে? আর Chemistry তে এর বাইরে থেকে এর থেকে বেশি জটিলভাবে কঠিনভাবে প্রশ্ন করার কিছু নাই, কারণ ভাইয়া তুমি দেখছো তো একটা টপিক পড়ানোর পরে তো ইউনিভার্সিটি প্রশ্নগুলো সলভ করে দিছি, তাই না? একাডেমিক ইউনিভার্সিটি দুইটাই, তো একাডেমিক আর ইউনিভার্সিটি তুমি যদি দুইটাই তোমার সলভ করা থাকে, তাহলে তুমি বুঝো ওই টপিক থেকে আসা কোনো প্রশ্ন তুমি আটকাবা? তুমি আটকাবা? তোমার ইউনিভার্সিটিতে আসা সকল প্রশ্ন সলভ, সকল ইউনিভার্সিটিতে সকল প্রশ্ন সলভ, আবার তোমার একাডেমিকের সকল প্রশ্ন যদি সলভ থাকে ওই টপিকের, তুমি আটকাবো ওই টপিকে? জীবনও আটকাবা না। তো আমি তোমাদেরকে বলবো যে তোমাদের এই সময়টাতে তোমরা একটা কাজ করবা, ক্লাসগুলোকে দরকার হয় 1.5 গুণ স্পিডে দেখবা, 1.5 স্পিডে দেখবা। আমি রেকর্ড করার মেইন রিজন একটাই, যেন তোমরা কম সময়ে লাইভ মানে ক্লাসগুলো করতে পারো। এবং নোট করার তো কিছু নাই, pdf দিয়ে দিচ্ছি, নোট জাস্ট অল্প অল্প কিছু জায়গায় নোট করবা, এখন তো আর অত নোট করার কিছু নাই, নোট করবা, মেইন মেইন পয়েন্টগুলো নোট করবা, আর এমসিকিউগুলো ভাইয়ার সাথে সাথে ভিডিওটা যখনই এমসিকিউ আসবে আমার আগে উত্তর দেওয়ার চেষ্টা করবা, এমসিকিউ আসবে আমার আগে উত্তর দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? এভাবে প্র্যাকটিস করো ইনশাল্লাহ। আমি কথা দিলাম তোমাদেরকে, এই সিরিজটা তোমাদের জন্য একটা ব্লেসিং হবে এবং তোমরা পরীক্ষা দিয়ে এসে ভাইয়ার কাছে গ্রেটফুল থাকবা। This is my word to you guys. এবং তোমরা নিজেরা আসলেই গ্রেটফুল থাকবা। তোমরা দেখো পরীক্ষা দিয়ে এসে আমাকে বললো যে ভাইয়া এখান থেকে কমন পাইছো কি পাও নাই, ঠিক আছে? এবং বারবার বলতেছি, তুমি যে কখ কখ সব এখান থেকে কমন পড়বে, তোমার সকল কখ এখান থেকে কমন পড়বে, আসলেই এখান থেকে কমন পড়বে। তোমার যত যত তোমার ইয়া আছে, এটার নাম যেন কি বলে, সিকিউ আছে, সব সিকিউ এখান থেকে কমন পড়বে। তাহলে কখ এখান থেকে কমন পড়বে, সিকিউ এখান থেকে কমন পড়বে, তুমি আর কি চাও? এবং 90% বললাম তো অর্গানিকের ম্যাক্সিমাম জিনিসই হয়ে যাবে, জাস্ট রেজোনেন্স, বেনজিনের রেজোনেন্স, বিক্রিয়ার মেকানিজম, এগুলো একটু পড়া লাগবে। তা আমি ইনশাল্লাহ আগামী ক্লাসে তোমাদেরকে এই বিক্রিয়ার মেকানিজম এবং রেজোনেন্স এই টপিকগুলো ইনশাল্লাহ পড়াই দিব। আগামী ক্লাসে আমি তোমাদের একটা লাইভ ক্লাস নিব, ওই একটা লাইভ ক্লাসে তোমার সিকিউর ম্যাক্সিমাম অনেক কিছু ডান হবে, অ্যাটলিস্ট একটা সিকিউ অ্যান্সার করতে পারবা, অ্যারোমেটিক পার্ট থেকে একটা সিকিউ তুমি অ্যান্সার ইনশাল্লাহ করতে পারবা, ঠিক আছে? অতটুকু তোমাদেরকে প্রিপেয়ার করে তুলবে ইনশাল্লাহ। আর কেউ যদি আগামী ক্লাসের সাথে যদি অর্গানিক এমসিকিউ ম্যাজিক মিলায় পড়ো, অর্গানিক এমসিকিউ ম্যাজিক আর আগামী ক্লাস যদি একসাথে, মানে এটা শেষ করে যদি আগামী ক্লাসটা যদি তোমরা করো, মানে আগামীকালকের ক্লাসে যে লাইভ ক্লাসটা নিব সেটা যদি তোমরা করো, আশা করি তুমি অর্গানিক আর আটকাবা না, অর্গানিক আটকাবা না অ্যাটলিস্ট, ঠিক আছে? ওকে ওকে, ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, তো এটাই। আর আজকে আমি বেসিক্যালি হচ্ছে তোমাদের সাথে বেসিক্যালি ভাইয়া কথা বলতেই আসছি। আজকে আমি পড়াবো না বলছি, কেন পড়াবো না? কারণ তোমরা আজকে অনেকদিন পর একটা ব্রেক পাইছো, তো আজকে আমি চাচ্ছি তোমরা নিজেরা বাসায় পড়ো। আর তার জন্য প্লেলিস্টটা কিন্তু, প্লেলিস্টের লিঙ্ক, এই যে এই প্লেলিস্টের লিঙ্কটা কিন্তু দেওয়া আছে, 3টা ক্লাস অলরেডি আপলোডেড, আরও 2টা ক্লাস আসবে, মোট 5টা ক্লাস। বারবার বলতেছি, এই 5টা ক্লাস করলে অর্গানিক ডান।
অর্গানিক ডান। আর আগামীকালকে আমাদের লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাসে আগামীকালকে আমি তোমাদেরকে পড়াবো। আজকে আমি পড়ালাম না, আজকে আমি তোমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিলাম কিভাবে এমসিকিউ সিরিজটা করবা আর এই সিরিজটা তোমাদের জন্য কেন হেল্পফুল হবে, কেন হেল্পফুল হবে এটা তোমাদেরকে বলে দিলাম, কিভাবে হেল্প করবে তোমাদেরকে সেটাও বুঝাই দিলাম। আগামী ক্লাসে আমরা হচ্ছে লাইভে আমাদের সিকিউর যে জন্য যা যা পড়তে হবে সেই জিনিসগুলো পড়বো এবং আমরা সব সিকিউ সলভ করবো। আগামী ক্লাসে অনেকগুলো সিকিউ সলভ করবো এবং তোমাদেরকে দেখাবো যে কি টাইপের সিকিউ পরীক্ষাতে আসে এবং সেই সিকিউগুলো আমরা পারবো কিনা পরীক্ষাতে আসলে, ঠিক আছে? তোমরা সব পারবা, যে কোনো সিকিউ দেখলেই পারবা। তা আমাকে আগামীকালকে আগামী দিনটা সময় দাও, সিকিউ টেনশনটাও দূর করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? এমসিকিউ টেনশন তো এই প্লেলিস্ট দিয়ে দূর করে দিলাম, আর সিকিউর প্লেলিস্টটা আগামী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের দূর হয়ে যাবে। তাহলে আর কি লাগে? অর্গানিক তো গুছাই দিলাম নাকি? তাহলে আগামীকালকে ভাইয়ার ক্লাসটা করবা, লাইভ ক্লাসটা, তাহলে তোমার অর্গানিকের সিকিউ ইনশাল্লাহ হয়ে যাবে। পরীক্ষার হল থেকে একটা দুইটা সিকিউ দিয়ে আসতে পারবা মোটামুটি, ঠিক আছে? আর এমসিকিউ সিরিজটা করলে, ঠিক আছে, বুঝতেই পারতেছ। ওকে, আচ্ছা, লিঙ্ক কই আছে ভাইয়া? লিঙ্ক কিন্তু হচ্ছে এই ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে, এই ভিডিওর ক্যাপশনে প্লেলিস্ট লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? এই লিঙ্কটা তোমরা নিজেরা তো করবাই, তোমাদের ফ্রেন্ডদের সাথেও শেয়ার করো। অনেক কষ্ট করে বানাইছি, তুমি নিজে ভালো করলেই হবে না পরীক্ষাতে, তোমার ফ্রেন্ডরাও যদি ভালো করে, সবাই মিলে যেন ভালো রেজাল্ট করে, ঠিক আছে? সো নিজে করবা, ফ্রেন্ডদেরকেও দিবা, সবাইকে হেল্প করবা। জ্ঞান ধরে রাখার জিনিস না, জ্ঞান হচ্ছে বিলিয়ে দেওয়ার জিনিস। তুমি যখন আরেকজনকে হেল্প করবা, এটা আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে তোমাকে হেল্প করবেনই, কোনো না কোনোভাবে তোমাকে হেল্প করবেন, ঠিক আছে? আমার একটা মানে ধরো আমার একটা ছোট মেমোরিজ আছে, আমি তোমাদের সাথে একটু শেয়ার করি এই জিনিসটা। সেটা হচ্ছে যে বেশ কিছুদিন আগের ঘটনা, এক বছর হবে, হ্যাঁ। তো আমি এক বছর আগে তোমার একটা জায়গায় হচ্ছে এরকম আমার লাইফে অনেক ছোট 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 ঘটনা ঘটছে এবং সেগুলোর আমি রেজাল্টও পাইছি। তো একটা স্পেশাল ঘটনা যেহেতু আমরা রিসেন্ট ঘটছে, আমার স্পষ্ট মনে আছে, তো সেটা তোমাদেরকে বলি। সেটা হচ্ছে এরকম যে আমি একবার হচ্ছে একটু ঢাকার বাইরে একটা জায়গায় বিয়ে খাইতে গেছি, বিয়ের দাওয়াত খাইতে গেছি, হ্যাঁ। তো ঢাকার বাইরে জায়গাটা হচ্ছে মাদারীপুর, মাদারীপুরে বিয়ে খেতে গেছি। তো বিয়ে খেতে যাওয়ার পরে ওইখানে হচ্ছে আমি নামাজ পড়বো। তো নামাজ পড়ার জন্য আমি হচ্ছে তোমার একটা মসজিদে গেছি, মসজিদে অজুখানায় গেছি। অজুখানায় গিয়ে আমি যখন অজু করতেছি তখন আমি দেখলাম যে একটা জায়গার মধ্যে তোমার বেশ কিছু কয়েকটা রিং পড়ে আছে, বুঝছো? হাতে পরে যে রিং না, এরকম আর কি, বেশ কিছু রিং, ছেলেদের রিং, বেশ ভারী ভারী কিছু রিং পড়ে আছে। তো রিংগুলো পরে থাকার পর আমি দেখলাম যে না, এ তো স্বর্ণের রিং, হ্যাঁ স্বর্ণের রিং। তো দুইটা তিনটা রিং ছিল টোটাল স্বর্ণের রিং। তো দেখে আমি হচ্ছে তোমার ভাবলাম যে আচ্ছা এইটা কেউ মনে হয় ফালাই গেছে, তাহলে আমি কি করব এখন, এই রিংগুলো আমি কি করবো এখন, আমি কি কারো কাছে কি করব, দিয়ে আসবো নাকি অন্য কিছু করব?
তা আমি সুন্দর মতো করে হচ্ছে ভাবলাম যে আচ্ছা থাক, তাহলে ইমাম সাহেব যে আছেন ওই মসজিদের, ওনাকে দিয়ে আসি। তা আমি ওনারা বললাম যে ভাই আপনার এখানে মনে হয় এই রিংগুলা কেউ ফালাই গেছে, এগুলো স্বর্ণের রিং, তো আপনি একটু যদি উনি কখনো খোঁজ নেয় আপনি হচ্ছে ওনাকে দিয়ে দিয়েন, ঠিক আছে? তো ইমাম সাহেব বললো ঠিক আছে ভাই, আমি যদি আমার কাছে কেউ আসে আমি দিয়ে দিব। আমি বললাম যে ওই লোক এখানেই আসবে, যেহেতু এখানে উনি অজু করছে, তো এখানেই তো উনি খুলছে, তো অবভিয়াসলি উনি এখানেই আসবে, তো আসলে আপনি দিয়ে দিয়েন। তো ইমাম সাহেব আবার আমার ফোন নাম্বার বলছে, আচ্ছা আপনার ফোন নাম্বারটা দিয়ে যান, উনি আসলে আমি আপনার সাথে ফোনে কথা বলাই দেব। তো আমি তো সবাই ঢাকা চলে আসছি বিয়ে টিয়ে খেয়ে। তো তারপর হচ্ছে 2 দিন পর তোমার ওই ইমাম আমাকে ফোন দিছে, বুঝছো, ফোন দিয়েছে এবং ওই লোকের সাথে আমার কথা বলাই দিছে। তো এই রিংগুলা ওই লোকের বিয়ের রিং, উনি রিসেন্টলি বিয়ে করছেন, তো ওনার বিয়ের রিং। তো লোকটা খুবই খুশি হয়েছে, thank you thank you দিছে, ফাইন। তো এর পরের যে ঘটনাটা, সেই ঘটনাটা হচ্ছে আমার সাথে। সে আমার সাথে ঘটনাটা কিরকম, তো আমি একদিন হচ্ছে তোমার সিএনজিতে করে আমার মামার বাসায় যাচ্ছি, হ্যাঁ। তো সিএনজিতে করে না মামার বাসায় যাচ্ছি, তো এইদিকে আমার খুব প্রেশার, ওই দিন কোনো একটা ঝামেলা হয়েছিল। তো আমি একটু সিএনজিতে বসে অন্য মনস্ক হয়ে ফোনে কথা বলতেছিলাম। তো সিএনজি থেকে তারপর হচ্ছে সুন্দর করে আমি মামার বাসার এখানে নামছি, নেমে ভাড়া দিছি, ভাড়া টাড়া দিয়ে আমি ফোনে কথা বলতে বলতে চলে আসছি। এখন আমার না কাঁধে একটা ব্যাগ ছিল, যে ব্যাগের মধ্যে বেশ কিছু টাকা ছিল, এবং ব্যাগের মধ্যে আমার ধরো যে আমার ল্যাপটপ ট্যাপটপ হতে শুরু করে আমার যে গ্যাজেট ট্যাজেট থাকে এগুলো সব আমার ব্যাগের মধ্যেই থাকে। তো আনফর্চুনেটলি আমিও আমার ওই ব্যাগটা সিএনজিতে রেখে চলে আসছি, ঠিক আছে। যে ব্যাগের মধ্যে অনেক টাকা ছিল, অনেক টাকা ছিল, এবং আমার এই ল্যাপটপ হইতে শুরু করে আমার যা যা যাবতীয় যা যা গ্যাজেট আছে, আমার ওই গ্যাজেটগুলোর দামই অনেক টাকা, হ্যাঁ। তো এগুলো সব আমার ব্যাগের মধ্যে, আমি এটা সব এটা ফালাই দিয়ে আমি চলে আসছি। তো আসার পরে আমি 10 মিনিট পরে হঠাৎ করে আমার মনে হয়েছে এই আমার তো একটা ব্যাগ ছিল, আমি প্রচন্ড টেন্স, ফোনে কথা বলতে, আমার তো একটা ব্যাগ ছিল, ব্যাগ কই? তো আমি তাড়াতাড়ি গেছি ওই জায়গায়, গিয়ে দেখি যে আমার ব্যাগ নাই, বুঝছো, গিয়ে দেখি আমার ব্যাগ নাই। তো ব্যাগ কই গেল? সিএনজিওয়ালাও নাই, ব্যাগও নাই। তারপরে হচ্ছে ওখান থেকে সিসিটিভি ফুটেজ টুটেজ দেখলাম টেকলাম অনেক কিছু, পুলিশ টুলিশ আসলো, সিসিটিভি ফুটেজ টুটেজ সব বাইর করলো, দেখলাম যে সিএনজি ওয়ালা এখান থেকে গেছে, চলে গেছে, সিএনজি ওয়ালা আমাকে নামাই দিয়েই চলে গেছে। সিএনজির নাম্বার ট্রেস করার চেষ্টা করলাম, হ্যাঁ। তারপর হচ্ছে ভাবলাম যে সিএনজি ওয়ালার সাথে কোনোভাবে যোগাযোগ করা যায় কিনা, তো ওই সিএনজির নাম্বার নিছি, সেই সিএনজির নাম্বার বলতে হচ্ছে পিছনে নাম্বার প্লেটের নাম্বার নিছি, সেইখান থেকে চেষ্টা করতেছি এটার মালিককে খুঁজে বের করে সিএনজিওয়ালার নাম্বার নিয়ে ওনার সাথে কথা বলবো, হ্যাঁ। তো এই প্রসেসের মধ্যেই তোমার হচ্ছে 2-3 ঘন্টা পরে তোমার আমার নাম্বার একটা আননোন কল আসছে। কল এসে একজন লোক বলে যে ভাই আপনার নাম কি? তাই আমি বললাম যেটা, বলে যে ভাই আপনি কি একটা সিএনজিতে ব্যাগ ফালাই গেছেন? তাই আমি বলি যে হ্যাঁ। পরে বলে যে ভাই একটু আপনি এই জায়গাতে আসেন।
তো আমি বললাম যে কেন? বলে যে আপনার ব্যাগটা আমার সিএনজিতে আছে, আপনি একটু কষ্ট করে আসেন। তা আমি ওনারে বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি কোথায় আছেন? তো বলে যে ওই নদীর ওই পারে আর কি, কেরানীগঞ্জের ওইদিকে ওইদিকে। তো আমি বললাম যে ওইখানে আপনি একটু এদিকে আসেন। বলে যে না ভাইয়া আপনি আসেন, আমার এই ব্যাগ নিয়ে আসতে ভয় লাগে, আপনার ব্যাগে অনেক টাকা পয়সা আছে। তো তারপরে আমরা গেছি ওইখানে, বুঝছো, গেছি। যাওয়ার পরে হচ্ছে ওই লোকটা আমার ওই ব্যাগে একটা টাকা সে ধরে নাই, আমার কিচ্ছু ধরে নাই, সে সুন্দর মতো করে আমার ব্যাগটা আমার কাছে সে দিয়ে দিছে। একটা সিএনজিওয়ালা, দেখো উনি অনেক গরিব, ওনার ওয়াইফ হসপিটালে, ওনার ওয়াইফের অপারেশন হচ্ছে হসপিটালে, উনি কিন্তু চাইলে এই আমার এখান থেকে টাকা সরাই নিতে পারতো, উনি কিন্তু নেয় নাই, নেয় নাই। তো দেখো দুনিয়াতে তোমার ভালো মানুষ অনেক আছে, এবং তুমি যখন একটা ভালো কাজ করবা ওইটার প্রতিদান তুমি কোনো না কোনোভাবে দুনিয়াতে পাবাই, কোনো না কোনোভাবে তুমি দুনিয়াতে পাবাই, ঠিক আছে? সো কখনো কারো ক্ষতি করবা না, পারলে আরেকজনের উপকার করবা। তা আমার কেন জানি মনে হয় যে মানে চেষ্টা করি সবসময় মানুষের উপকার করা, কারো অ্যাটলিস্ট আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, এবং চেষ্টা করি যদি পারি কারো যেন হেল্প করতে পারি। তো আমার কেন জানি মনে হয় যে আমি ওই যে একদিন কারো একটা হেল্প করছিলাম, হয়তো ওটার প্রতিদান হিসেবে আল্লাহ এই যে আমি যে বিপদে পড়ছি আমাকে এখান থেকে হেল্প করছে, তাই না? তো এই হচ্ছে কাহিনী আর কি। তো দেখো এটা আসলে রিয়েল লাইফে আমার সাথে এরকম অনেক ঘটনা ঘটছে, এরকম আমি অনেক কিছু আমি সামনাসামনি দেখছি। সো রিয়েল লাইফ থেকেই তোমাদেরকে বললাম যে ভাইয়া মানে দুনিয়াতে আসলে অনেক ভালো মানুষ আছে, সো তুমিও ভালো হও, তুমি যদি ভালো হও তাহলে দেখবে আশেপাশে সব কিছুই ভালো, তোমার সব কিছুই দেখবে সুন্দর লাগবে। সো পজিটিভ এনার্জিটা নিজের মধ্যে রাখবা এবং নিজেকে সবসময় পজিটিভলি চিন্তা করবা এবং এই পজিটিভ এনার্জিটা নিয়ে সামনের দিকে আগায় যাও, ঠিক আছে? তো এটাই তোমাদেরকে বলতেছিলাম আর কি। আমার এই স্টোরিটা আসলে এখানে বলার কথা না, বাট তাও তোমাদেরকে বললাম যে ভাই আসলে কাউকে হেল্প করলে নিজের ক্ষতি হয় না, নিজের উপকার হয়। যাই হোক, তো লাস্ট মোমেন্টে তোমাদের যেহেতু এখন পরীক্ষা, সময় নষ্ট আর না করি, ঠিক আছে, সময় নষ্ট না করি, তোমাদের জন্য দোয়া থাকলো। আর হচ্ছে সিকিউ পড়াই দিব ইনশাল্লাহ, আগামী ক্লাসে সিকিউ পড়াই দিব, আর এমসিকিউ তো দিয়েই দিলাম। ওকে, আজকে এইখানে আর কোনো, আজকে আর আমরা ক্লাস নিব না, আজকের ক্লাস এখানেই শেষ। তো শেষ করার আগে তোমাদেরকে একটা কথা বলে নিই, আমাদের যে 24-এর অ্যাডমিশন প্রোগ্রামগুলো আছে, তোমরা চাইলে আমাদের অ্যাডমিশন প্রোগ্রামগুলো এক্সপ্লোর করে দেখতে পারো। তোমরা জানো আমাদের গত বছর বেশ সাফল্য ছিল, ঢাকা ইউনিভার্সিটি বলো, বুয়েটে বলো, আমরা কিন্তু বুয়েটে 10-এ 5 জন, ঢাকা ইউনিভার্সিটিতে 10-এ 6 জন আমরা মানে গ্যাদার করতে পারছি আমাদের এখান থেকে। এবং আমাদের যে টার্গেট বুয়েটে, আমার যে গত বছর ইঞ্জিনিয়ারিং আলাদা ব্যাচ ছিল, ওই ইঞ্জিনিয়ারিং ব্যাচের স্টুডেন্ট ছিল 1500, তার মধ্যে প্রায় 1100 স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে চান্স পাইছে। Can you imagine? মানে 1500 স্টুডেন্ট থেকে 1100 স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পাইছে, বুয়েট, সিকে রুয়েট, বুটেক্স এমআইএসটিতে চান্স পাইছে। So this is huge, right? So আমরা জানি কিভাবে পড়াইতে হয় তোমাদেরকে। সো জাস্ট এক্সপ্লোর করে দেখতে পারো। আমি তোমার বলবোই না আমার এখানে ভর্তি হও, তোমাকে টানাটানি করার কিছু নাই, তুমি এক্সপ্লোর করে দেখতে পারো আমাদেরকে। আমরা জানি কিভাবে পড়াইতে হয়, কিভাবে অল্প সময় স্টুডেন্টদেরকে ম্যাক্সিমাম জিনিস পড়াইতে হয়, কিভাবে স্টুডেন্টদেরকে দিয়ে বেশি বেশি প্র্যাকটিস করাইতে হয়, বেশি বেশি ক্লাস না, বেশি বেশি প্র্যাকটিস করাইতে হয় স্টুডেন্টদেরকে কিভাবে, সেটা আমরা জানি। অ্যাডমিশনের সময় বেশি বেশি প্র্যাকটিস করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ক্লাস করার থেকেও প্র্যাকটিস করা অনেক বেশি ইম্পর্টেন্ট। পরীক্ষাটা তোমার নিজেকে দিতে হবে পরীক্ষার হলে, ঠিক আছে? সো এটাই তোমাদের কাছে বলা, আর কিছু না। তো সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, ইনশাল্লাহ দেখা হবে হচ্ছে তোমাদের সাথে আগামী ক্লাসে। আর আগামী ক্লাসে বলতে আগামীকালকে ঠিক 7:15 মিনিটে। আর আমরা আগামীকালকে অর্গানিকের সিকিউ সলভিং ক্লাস করব, লাইভে পুরো সিকিউ সলভিং ক্লাস করব। তোমাদের সিকিউর একটা প্যারা ইনশাল্লাহ দূর করে দিব আগামী এক ক্লাসের মধ্যে, ওকে? আর এমসিকিউ সিরিজের ক্লাসটা কোথায় আছে? আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আছে, এবং সেটার লিঙ্কটা আমি তোমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি, এই ভিডিওর ক্যাপশনে দিয়ে দিয়েছি। জাস্ট ভিডিওর ক্যাপশনে লিঙ্কে ক্লিক করবা, প্লেলিস্টে চলে যাবা, প্লেলিস্টে ক্লাস করবা, প্র্যাকটিস ক্লাসের মধ্যেই। কিছু পড়তে হবে এক্সট্রা না, আর কিছু পড়তে হবে না, ক্লাস করব, গিয়ে পরীক্ষা দিব, ঠিক আছে? মনে থাকবে তো? ওকে, তো এটাই। সবাই ভালো থাইকো, দেখা হবে ইনশাল্লাহ। কোথায়? বিজয়, বিজয়ে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এবং অর্গানিক থেকে অ্যাটলিস্ট এমসিকিউ তো বললাম, টেনশন করেও না, এমসিকিউ নিয়ে টেনশন করেও না, সব কমন পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে? ইনশাল্লাহ ভাইয়া কথা দিছি, কমন পড়বে, কমন পড়বে। ওকে, ঠিক আছে ভাইয়ারা, তো ভালো থেকো, দোয়া করো আমার জন্য, দোয়া রাখবা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো। একটু রেস্ট নিয়ে বেশি বেশি করে পড়াশোনা করো, আজকে হেলামি দিও না একদমই, হেলামি না দিয়ে এখন থেকে শুরু করো। ঝিমানি দিলেই মনে রাখবা তোমার পড়ার স্পিড শেষ হয়ে যাবে। আজকে ঘুমাইলে দেখবা কালকে শুরু করতে করতে দেখবা তোমার রাত দুপুর 2টা বেজে গেছে। সো ঝিমানি দিও না, এখন থেকেই এমসিকিউ ক্লাসটা করা শুরু করে দাও। একটু স্পিড বাড়াই দেওয়া দরকার হয় করো, বাট তাও ক্লাসটা করো, ঠিক আছে? ক্লাসগুলো করতে থাকো, ভালো লাগবে ইনশাল্লাহ। ক্লাসগুলো করলে দেখবা ক্লাসের মধ্যে অনেক প্র্যাকটিস হচ্ছে, তো দেখবা রিভিশন হয়ে যাচ্ছে, একদম প্রো হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? ক্লাসগুলো করতে থাকো, ভালো ভালো লাগবে ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে ভাইয়ারা, দোয়া রাখো আমার জন্য। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখা হবে আগামীকালকে ঠিক 7:15 মিনিটে। সো ফ্রেন্ডদেরকে সবাইকে জানাই দিবা যেন আগামীকালকে ক্লাসে সবাই জয়েন করে। ওকে, টাটা।